আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমাদের সোনালি মুরগি দশ দিন পুরো হয়ে গেছে। আর এই সোনালি মুরগিটা আমি এনেছিলাম সাত এগারো চব্বিশ এই তারিখে আমি সোনালি মুরগিটা এনেছিলাম। আমি আড়াইশোটা পিস এনেছিলাম। কত টাকা করে পড়েছে আর কী কী মেডিসিন এদের আমি দিয়েছি আর কতটা ম্যাচ খেয়েছে, এইসব নিয়ে এই বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো মূলত এই সোনালি মুরগিটা আমার আঠাশ টাকা করে পিস পড়েছে, আড়াইশোটা পিস আমি এনেছি। আর এরা যে ম্যাচ খেয়েছে সেটা প্রি স্টার্টার খেয়েছে এরা। প্রি স্টার্টার আমি এনেছিলাম, এক বস্তা এনেছিলাম, তার মধ্যে অর্ধেকটা খেয়েছে, মানে পঁচিশ কিলো খেয়েছে এরা। তো পঁচিশ কিলো আমাদের এখানে প্রি স্টার্টারের কিলো হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা কিলো, প্রায় পঁচিশ কিলো দাম আপনারা ক্যালকুলেশন করতে পারেন। আর আর এদের যে মেডিসিন আমি দিয়েছি, একদিন থেকে নিয়ে পাঁচ দিন পর্যন্ত এদের একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন দিয়েছি। আর পাঁচ দিন হয়ে যাওয়ার পরে ছ দিন যখন বয়স হয়, মূলত ছ দিনের দিনে আমি এদের একটা ভ্যাকসিন দিয়েছি, সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। আর এদের যে এত সুন্দরভাবে মানে এই রাতের এখন আপনারা টাইমটা দেখতে পাবেন, এখানে রাত এখন টাইম বাজে নটা উনপঞ্চাশ। তো এই নটা উনপঞ্চাশে এরা এখন কত সুন্দর খেলা করছে, কত সুন্দর ঘোরাফেরা করছে। এটার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আপনারা যে যতটা পারবেন যে রুম টেম্পারেচার, যে ব্রুডিং, সেগুলো ভালোভাবে আপনারা করার চেষ্টা করবেন, তাহলে মূলত সবাই ভালোভাবে ফিট থাকবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনারা সবাই একবার বলবেন, কারণ হচ্ছে গিয়ে এই মুরগিগুলোর এখনও একটাও আমার মর্টালিটি হয়নি, একটাও মরেনি। হ্যাঁ, একটা খোঁড়া হয়েছিল, তাকে আমি ট্রিটমেন্ট করলাম, মানে গ্যাসের আলোতে, গ্যাসের ছাইয়েতে আর কিছু বাম টাম দিয়ে ওকে আলাদা করে রেখেছিলাম। সেই রাখার ফলে কিছুটা ঠিক হয়েছে, কিছুটা বাকি আছে, তো ওকে আবার ভিতরে আমি ছেড়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এ কিছু এখনও কিছু হয়নি, যাতে না কারো নজর লাগে, কার যাতে না কারোর এরকম খারাপ নজর বা খারাপ ইয়ে থাকে, তো তার জন্য করে মাশাআল্লাহ একবার কমেন্ট সেকশানে, সুবহানাল্লাহ কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা বলবেন, যাতে করে আপনারা দোয়া করবেন আমাদের মুরগিগুলো যাতে আরও ভালো থাকে। এর আগেও আমি দুশো মুরগি এনেছিলাম, সেগুলো আমি বিক্রি করে দিয়েছি। ওই ভিডিওটা যদি আপনারা না দেখেন তো কমেন্ট সেকশানে ইয়ে আই বাটনে ভিডিওটা থাকবে, আপনারা দেখে নেবেন। ওপারে কিছু মুরগি আমি রেখেছি এমনি বাড়িতে ডিম খাওয়ার জন্য, ইয়ে খাওয়ার জন্য, কিছু মুরগি মোরগ আর মুরগি আমি ওই দিকে রেখে দিয়েছি। আর এদের আমি এনেছি নতুন, তো আরও আমার পাঁচশো, আরও আমার তিনশো পিস মুরগি আসবে, সেটা এখনও ডেট কুড়ি তারিখে ডেট আছে। তার মূলত সেই ফুল ভিডিও বা শর্ট ভিডিও আমি আপলোড করব, আপনারা যদি দেখতে চান তো দেখতে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো দয়া করব, রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটু সাপোর্ট করবেন, যেহেতু আপনাদের সাপোর্টের জন্যই আমরা আগে বাড়তে পারবো, আপনাদের দোয়াতেই আমরা আগে যেতে পারবো। তো দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আর আল্লাহ হাফিজ, বাই।